তো বন্ধুরা, আমি এখন শিয়ালদায় পৌঁছে গেছি, ট্রেনের মধ্যে বসে আছি। আর এর আগের যে ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম ব্যান্ডেল চার্চ। আজকে শিয়ালদার পাশে বড় বড় দুটো চার্চ আছে, সেখানে ভিজিট করব, তোমাদেরকে সেই ভিডিওটি তুলে ধরবো। অবশ্যই দেখতে থাকো, পুরো ভিডিওটি দেখবে, খুব ভালো লাগবে, স্কিপ করবে না, করলে পরে অনেক কিছু হয়তো মিস হয়ে যেতে পারে। তো চলো তোমাদের সেই চার্চের মধ্যে নিয়ে যাই, দেখতে থাকো। শিয়ালদার পাশে অবস্থিত এই সেন্ট জন চার্চ এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে শিয়ালদার দিকে যাচ্ছে, শিয়ালদা স্টেশন। এখন গেট বন্ধ আছে, আর ভেতরটা কিন্তু সাজানো হয়ে গেছে। একটু চেষ্টা করব ভেতরে যদি ঢুকতে পারি, সামনেরটুকু শুধু দেখানোর, কারণ একদম যে ভেতরটা, এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয় সেই জায়গাটায় ঢোকা যাবে না। যদি এই সামনে যে ফাঁকা জায়গাটুকু আছে এখানে ঢোকা যায়, তাহলে এখানে একটা বেশ সুন্দর বিচুলি দিয়ে ঘর সাজানো হয় যীশু খ্রিস্টের, সেটা দেখাতে পারবো। আর ভেতরে আর কিছু দেখানোর তেমন নেই। চলো দেখি ভেতরে যাওয়া যায় কিনা। শিয়ালদার পাশে অবস্থিত এই সেন্ট জনস চার্চ, এটা কিন্তু এখন কলকাতার একটা হেরিটেজে পরিণত হয়েছে। আমি তোমাদের দেখিয়ে দেবো কোথায় সেই হেরিটেজটা লিখে রেখেছে। এই যে জায়গা, এই জায়গাটা কালকে কিন্তু প্রচুর মানুষের ভিড় হবে। আজকে ফাঁকা দেখতে পাচ্ছ, কেউ নেই, তালা দেওয়া আছে। আর পুরো জায়গাটা কিন্তু এই যে লাইট দিয়ে সাজানো হয়ে গেছে, উপরটা দেখতে পাচ্ছ সাজানো হয়ে গেছে, ভেতরটাও খুব সুন্দর করে সাজায়, কালকে সেটা দেখতে পাবো। আর এখানে এই যে যেই জায়গাটা আছে এখানটা এখন ফাঁকা, কিন্তু কালকে যখন আসবো না, গতবার দেখেছিলাম এখানে স্টল বসছিল, এরকমভাবে বেশ কিছু স্টল বসছিল, যীশুখ্রিস্টের বিভিন্ন জিনিস তারা কিন্তু এখানে সার্ভিস দিচ্ছিল। সেই জিনিসটা কিন্তু এবারও আমরা দেখতে পাবো। তার পাশাপাশি এই যে গেট, এই গেটের ভেতরে এখন ঢোকা যাবে না, কিন্তু এই গেটের ভেতরে যদি যাওয়া যায়, এই যে খ্রিস্টানদের যেভাবে মৃত মানে মারা গেলে যে জিনিসটা করা হয়, এই যে এটাকে বলা হয় কবর দেওয়া, ঠিক সেই জিনিসটা কিন্তু এখানে করা হয়। সেই জায়গাটা আছে, এটা আমি গতবার দেখিয়েছিলাম, পুরো ভিডিওটা তোমাদের তুলে ধরেছিলাম, কিন্তু এবার সেই জিনিসটা কিন্তু করতে পারছি না, কারণ কাউকে আমি দেখতে পাচ্ছি না। কিন্তু এই সামনেরটুকু, এই ফাঁকা জায়গায় আমি কিন্তু তোমাদের তুলে ধরছি। এখান থেকে আগামীকাল 25শে ডিসেম্বর প্রচুর ভিড় হবে। এই যে এই জায়গাটা গতবারও সাজিয়েছিল, বিচুলির একটা ঘর করেছিল, মাতা মেরি এবং যীশু খ্রিস্টের যে জন্ম যেটা হয়েছিল সেই ইতিহাসটা আমরা জানি, সেই জিনিসটিকেই এখানে তুলে ধরা হয়। এই যে দেখতে পাচ্ছ মাতা মেরি, এখানে সেই যীশু খ্রিস্টের জন্মের ব্যাপারটা থাকবে পুরোটা। ভেতরে লাইট আছে, হ্যাঁ, লাইটটা আরও সুন্দর, যখন রাত হবে আরও ভালো লাগবে দেখতে।
এই যে জায়গাটা, এখানটায় কিন্তু মানুষ এসে প্রার্থনা করে এবং এই যে মোমবাতি স্ট্যান্ড আছে, এখানে মোমবাতি রাখে, ধূপকাঠি জ্বালায়, জ্বালিয়ে এই যে এখানে দেখো মায়ের কোলে যিশু, সেই জায়গাটা সুন্দরভাবে করা আছে। এটা কিন্তু কলকাতার একটা হেরিটেজ। বর্তমানে এই চার্চ শিয়ালদার একদম পাশে, শিয়ালদা স্টেশন লাগোয়া এই চার্চ বহু প্রাচীন। কালকে প্রচুর ভিড় হবে অবশ্যই বন্ধুরা, তোমরা যদি আসতে চাও এখানে আসতে পারো। কালকে পুরো দিনটাই কিন্তু খোলা থাকবে। এই যে সেন্ট জন চার্চ, এটাকে বলছিলাম একটু আগে যে কলকাতা হেরিটেজে কিন্তু রূপান্তরিত হয়েছে। এই যে লোগো এখানে বসিয়ে দিয়ে গেছে কলকাতা হেরিটেজ।